সপ্তাহের অন্যান্য দিনগুলোর তুলনায় বন্ধের দিন একটু বেশিই ঘুম পাড়া হয়। পুরো সপ্তাহটা অফিস করার পর একটা দিন ছুটি পাই, আর সেই দিনটায় অপেক্ষা করি একটু রেস্ট নেব। আর তার কোনো উপায় নেই, দুনিয়ার কাজকর্ম জমে থাকে, আর সেই কাজগুলো করতে করতেই আমার পুরো দিন চলে যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি ব্লগস নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার, ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি আর চলে এসেছি ময়নাকে খাবার দেওয়ার জন্য। ময়নাকে খাবার দিয়ে এদিক থেকে আরেকটা বারান্দায় চলে আসলাম। আর এখানে আমি কিছু মরিচ গাছ লাগিয়েছি। আমি আমার অন্য একটি ব্লগে আপনাদেরকে মরিচ গাছ দেখিয়েছিলাম। মরিচ গাছের মাটিগুলোকে আলগা করে দিচ্ছি, যেহেতু টবের মধ্যে অল্প মাটি, আর মাটিগুলোকে এভাবে আলগা করে দিলে গাছটা দ্রুত বৃদ্ধি পাবে আর গাছের উর্বরতা অনেক বেশি বৃদ্ধি পাবে। তো মাটিগুলোকে আলগা করে দিয়ে তারপর পানি দিয়ে দিয়েছি। আমি অনেক ছোটবেলা থেকেই গাছ লাগাতে পছন্দ করি আর গাছকে অনেক বেশি ভালোবাসি, আর সেখান থেকেই আমার গাছ লাগানো। তো এই পাশটাতেও কিছু গাছ লাগিয়েছিলাম আর সেই গাছগুলোর মাটিও আলগা করে দিলাম। এখানে করলা গাছ লাগিয়েছিলাম, পুঁইশাক গাছ, আর ছিল কিছু মরিচ গাছ, কাঁঠাল গাছও লাগিয়েছিলাম। আর এখন 12টা বাজে, আমি গাছগুলোকে পানি দিয়ে তারপর দুপুরের রান্নার জন্য চলে এলাম। আর কিচেন রুমে এসে কড়াইটা বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। আজকে যেহেতু বন্ধের দিন, আর বন্ধের দিন মানেই আমার বাসায় পোলাও মাংস। বন্ধের দিনগুলোতে ভালো মন্দ না খেলে কেমন যেন লাগে, তাই সবসময় চেষ্টা করি ভালো কিছু রান্না করার। তো আজকে গরুর মাংস রান্না করব, আর মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করব। আলু দিয়ে গরুর মাংসের ঝোল রান্না করব। আর আলুগুলোকে এভাবে ভাজি করে গরুর মাংস রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। তো তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন আলুগুলো দিয়ে দেব, আর তারপর সামান্য পরিমাণে হলুদ দিয়ে আলুগুলোকে ভালো মতো মিশিয়ে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। যে কোনো মাংস রান্না করলে আমার যেন পোলাও লাগবেই, পোলাওটা আমি অনেক বেশি পছন্দ করি। তো আলুগুলো ভাজা হয়ে গেছে আর আলুর কালারটাও একদম লাল হয়ে গেছে। এরকমভাবে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। আলুগুলোকে উঠিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। এবার সেই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তারপর দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। এখানে রয়েছে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এবং কালো গোলমরিচ। এ পর্যায়ে সবগুলো মশলা ভালো মতো ভেজে নেব।
আর ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে। তো তেল মনে হয় একটু কম হয়েছে, আর তার জন্য আমি কিছুটা সরিষার তেল অ্যাড করে দিলাম। পেঁয়াজের কালারটা যখন এ পর্যায়ে চলে আসবে তখন দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি, কারণ এখন আমি শুকনো মশলা অ্যাড করব। আর প্রথমেই দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা 1 টেবিল চামচ করে। আরও দিয়ে দেব কিছু শুকনো মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া। আরও রয়েছে স্বাদমতো লবণ। এ পর্যায়ে মশলাগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে কষিয়ে নেব প্রায় 4 থেকে 5 মিনিট। 5 মিনিট পর এই 5 মিনিটের মাঝে ঢাকাটা খুলে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মশলাটা নিচে থেকে না লেগে যায়। আর মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। তেল থেকে যখন মশলাটা আলাদা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা গরুর মাংস। আর এই মাংসটা কুরবানি ঈদের মাংস, রুবেল বাসা থেকে এই মাংসটা নিয়ে এসেছিল। মাংস দেওয়ার পর মশলার সাথে মাংসগুলোকে ভালো মতো মিশিয়ে নেব যাতে করে মশলাগুলো মাংসের ভেতরে ভেতরে ঢুকে যায়। আর মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে কষিয়ে নেব প্রায় 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পর এই 15 মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর মাংস থেকে পর্যাপ্ত পরিমাণে পানি উঠে এসেছে। এই পানিতেই মাংসটাকে ভালো মতো কষিয়ে নেব। আর মাংসটা যত ভালো মতো কষানো হবে রান্নার টেস্ট তত বেশি বেড়ে যাবে। এ পর্যায়ে ঢাকা দিয়ে আরও কষিয়ে নেব প্রায় 10 থেকে 15 মিনিট। আরও 15 মিনিট পর মাংসটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাংস থেকে তেল মশলা আলাদা হয়ে গেছে, তার মানে মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব আগে থেকে ভাজি করে রাখা আলু। ভাজা আলু দিয়ে সব কিছুর সাথে ভালো মতো মিশিয়ে নেব, জাস্ট হালকা একটু মিশিয়ে দেব। এখন দিয়ে দেব ঝোলের পানি। আর আমি এখানে আমার পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানিটা দিতে হবে, আর গরম পানি দিলে রান্নাটা ভালো হবে। আমি এখানে 4 কাপ গরম পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়া হয়ে গেলে সব কিছুর সাথে ভালো মতো মিশিয়ে নেব। আপনারা কতটুকু ঝোল পছন্দ করেন সেই অনুপাতে পানিটা দিয়ে দিবেন। সব কিছুর সাথে মেশানো হয়ে গেছে। এখন চুলার আঁচ ফুল করে ঢাকা দিয়ে রান্না করব প্রায় 20 থেকে 30 মিনিট।
30 মিনিট পর এই 30 মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর চুলার আঁচ ফুল রেখে আমি 30 মিনিট রান্না করেছি। এখন ঝোলটা চেক করে নিচ্ছি, সব কিছু ঠিক আছে। আর এ পর্যায়ে আপনারা কতটুকু ঝোল পছন্দ করেন সেই অনুপাতে জাল করে ঝোলটা শুকিয়ে নেবেন। আর আমি যেহেতু গরুর মাংসের ঝোল করব তাই ঝোলটা একটু বেশি রাখবো। সবশেষে দিয়ে দিলাম কাঁচামরিচ, জাস্ট সুন্দর একটি ফ্লেভারের জন্য। আরও দিয়েছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। আর এ পর্যায়ে নাড়াচাড়া করে সব কিছু ভালো মতো মিশিয়ে দেব। আমার গরুর মাংসের ঝোল একদম রেডি। এ পর্যায়ে ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে আমি গরুর মাংসটা চুলায় বসিয়ে রাখবো যাতে করে গরম থাকে। আর এদিক থেকে আমার পোলাওটাও রান্না হয়ে গেছে। রাইস কুকারে কিভাবে সহজেই ঝটপট পোলাও রান্না করবেন সেটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর রাইস কুকারে একদম কম সময়ে ঝটপট পোলাও রান্না করা যায়। তো আমার পোলাওটা হয়ে গেছে। আর পোলাওটা গরম রাখার জন্য আমি রাইস কুকারে ওয়ার্মে রেখেছি। আর এখন যেহেতু 2টা বাজে, লাঞ্চ করার সময় হয়ে গেছে। আর এদিক থেকে রুবেল বাহিরে গিয়েছিল, বাহিরে ওর কি যেন একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, আর সেই কাজটা সেরে হাতে করে কোকাকোলা নিয়ে এসেছে। আর এখন আমরা দুজন একসাথে লাঞ্চ করব। দুপুরবেলা গরম গরম পোলাও আর সাথে গরুর মাংসের ঝোল, কোকাকোলা না হলে যেন একদম জমে না। এখন আমি খাবারগুলো টেবিলে বেড়ে দিচ্ছি। আর ওর জন্যই আমি এতক্ষণ ওয়েট করলাম। সপ্তাহের একটা দিন ছুটির দিন, আর ভালো কিছু রান্না করলে একসাথে বসে খাওয়ার চেষ্টা করি, কারণ একা একা খেতে আমার একদমই ভালো লাগে না। আর তার জন্যই এতক্ষণ আমি ওয়েট করলাম। তো রুবেল আসার পর আমি ওকে বললাম তুমি ভালো মতো ফ্রেশ হয়ে আসো, আর আমি খাবারটা টেবিলে দিচ্ছি। তো খাবারটা টেবিলে নেওয়া হয়ে গেছে, এখন আমরা খেতে বসে যাব। এই তো সবগুলো খাবার আমি একে একে টেবিলে নিয়ে এসেছি। আর লেবু কেটেছি, সালাদ করেছি, শশার সালাদ বানিয়েছি। এখন যেহেতু শশাটা অ্যাভেলেবেল পাওয়া যায়, আর শশা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর পোলাওটা রান্না করেছি একদম ঝরঝরে। আর এই তো গরুর মাংসের ঝোল, আলু দিয়ে গরুর মাংসের ঝোল। এভাবে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যাকে এভাবে গরুর মাংস করে খাওয়াবেন সে অনেক বেশি প্রশংসা করবে। একদমই আলাদা একটি রেসিপি। আর এখন আমি পোলাও বেড়ে নিচ্ছি, আমরা এখন খেতে বসে যাব। আমি একে একে সব প্লেটে বেড়ে নিচ্ছি। প্রথমেই গরুর মাংস দিয়ে দিচ্ছি, আর গরুর মাংসের ভেতরে বড় একটা হাড় ছিল, সেটা দিয়ে দিলাম, যেহেতু রুবেল গরুর মাংসের হাড় খেতে পছন্দ করে। আর দিয়ে দিলাম সালাদ এবং লেবু। যেহেতু রুবেল গরুর মাংসের হাড় অনেক বেশি পছন্দ করে, তাই রুবেলের প্লেটে আমি গরুর মাংসের হাড়টা তুলে দিলাম। আর আমি ছোট থেকেই গরুর মাংসের হাড্ডি বা হাড় এগুলো বেশি একটা পছন্দ করি না, এখনও পছন্দ করি না। আমি গরুর মাংসের দু একটা সলিড মাংস খাই আর কলিজা খাই। গরুর মাংসের ভুঁড়ি এবং মস্তকটা আমি বেশি পছন্দ করি। তো আমার প্লেটেও গরুর মাংস, সালাদ এবং লেবু নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। আর রুবেল অলরেডি খেতে বসে গেছে। এই তো গ্লাসের মধ্যে কোকাকোলা নিয়ে নিলাম। আর রুবেলের নাকি খাওয়ার মাঝে কোকাকোলা না খেলে নাকি ভালো লাগে না, আর তাই সে কোকাকোলা গ্লাসের মধ্যে ঢেলে নিল আর বাকিটা ফ্রিজের মধ্যে রেখে দিল যাতে করে ঠান্ডা থাকে। আমি তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। লেবুটা চিপে গরুর মাংসের ঝোল দিয়ে পোলাওটা মেখে একদম মুখের ভেতরে ভরে নিলাম। খেতে অসম্ভব লাগে, একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। এই গরুর মাংসটা হচ্ছে 24 সালের কোরবানি ঈদের মাংস। রুবেলের আম্মু গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছিল, আর সেই মাংসটা আজকে রান্না করে খেলাম, অনেক বেশি মজার হয়েছিল। যেহেতু আজকে হচ্ছে বন্ধের দিন, গরুর মাংস আর হচ্ছে পোলাও, আমাদের আজকে ঈদের দিন। আর যে মাংসটা রান্না করেছি সেই মাংসটা হচ্ছে আমাদের কোরবানি ঈদের মাংস। আমার কাছে তো আজকের দিনটা পুরাই ঈদের দিনের মতো মনে হচ্ছে। কেমন লাগলো আমার আজকের ব্লগস? ভালো লাগলে অবশ্যই Like, Comment এবং Share করবেন বন্ধুদের সাথে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।